ঢাকার বড় পর্দায় ফিরছেন Jaya Ahsan এক ভিন্ন রকম চরিত্র নিয়ে। আর বলিউডের কিং খান Shah Rukh Khan ইতিহাস গড়তে যাচ্ছেন বিশ্বের সবচেয়ে বড় ফ্যাশন আসরে। প্রথমেই ঢালিউড। ঢাকার বড় পর্দায় আসছে জয়া আহসানের বহু প্রতীক্ষিত সিনেমা Jaya Ar Sharmin. পাঁচ বছর আগে মহামারীর অচেনা সময়ে মাত্র পনেরো দিনে গোপনে শুটিং হয়েছিল এই ছবি। একটা বাড়িতে আটকে থাকা দুই নারীর গল্প, যেখানে বন্ধুত্বের নরম আবরণ ধীরে ধীরে ফাটল ধরে যখন বাইরের পৃথিবী হয়ে ওঠে ভয়ঙ্কর। জয়া চরিত্রে আছেন আমাদের সবার প্রিয় Jaya Ahsan, আর শারমিন চরিত্রে মঞ্চের প্রতিভাবান মহসিনা আক্তার। আর এই গল্পের প্রাণ লিখেছেন পিপলু আর খান এবং নুসরাত ইসলাম মাটি। প্রযোজনায় রয়েছেন পিপলু আর খান, আবু শাহিদ ইমন আর জয়া নিজে। সাতাশ এপ্রিল জয়া শেয়ার করেছেন সিনেমার মোশন পোস্টার। ক্যাপশনে লিখেছেন, কিছু গল্প সময়ের অপেক্ষা করে। পাঁচ বছর পর অবশেষে আপনাদের সামনে আসছে আমাদের হৃদয় টুকরো Jaya Ar Sharmin. এই সিনেমা নারীত্ব, বন্ধুত্ব আর আত্ম আবিষ্কারের এক অনুপম দলিল। মুক্তির তারিখ এখনও ঘোষণা হয়নি, অপেক্ষা আর মাত্র কয়েকদিনের। শুধু ঢাকা নয়, বলিউড থেকেও আসছে এক বিশাল বড় ইতিহাস গড়ার খবর। এবার ইতিহাস গড়তে চলেছেন বলিউডের বাদশাহ Shah Rukh Khan. বিশ্ব ফ্যাশনের তীর্থভূমি মেট গালাতে প্রথমবারের মতো হাঁটবেন শাহরুখ। হ্যাঁ, ঠিক শুনছেন, মেট গালায় বলিউডের প্রথম পুরুষ প্রতিনিধি হতে যাচ্ছেন তিনি। দু হাজার পঁচিশ সালের মেট গালার theme the garden of time, R king খানকে সাজাবেন ভারতের ফ্যাশন আইকন Sabyasachi Mukherjee. প্রথম খবরটা ফাঁস করে জনপ্রিয় ফ্যাশন পেজ ডায়ের সভ্য। তারপর আন্তর্জাতিক গণমাধ্যমও নিশ্চিত করেছে শাহরুখ হাঁটছেন নিউ ইয়র্কের লাল গালিচায়। এর আগে প্রিয়াঙ্কা, দীপিকা, আলিয়া ঝলক দেখিয়েছেন মেট গালায়, কিন্তু শাহরুখের এই অভিষেক নিয়ে উত্তেজনা তুঙ্গে। ভক্তরা অপেক্ষায় কিং খান কোন রাজকীয় পোশাকে হাজির হবেন, ঐতিহ্য মেশানো আধুনিকতা নাকি সম্পূর্ণ নতুন কোনো চমক। মেট গালায় অংশ নেওয়া মানে শুধু ফ্যাশন নয়, এটা হলো স্বীকৃতি, সম্মান আর ইতিহাসের পাতায় জায়গা করে নেওয়া। এখানে একটি টিকিটের মূল্য প্রায় পঁচাত্তর হাজার ডলার। তারপরও বিশ্বের সবচেয়ে বড় তারকারা বছরের পর বছর অপেক্ষা করে এই দিনটির জন্য। এবার অপেক্ষা পাঁচই মের সন্ধ্যার। আপনিও জানিয়ে দিন কোন মুহূর্তের জন্য আপনি বেশি এক্সাইটেড, Jaya আহসানের নতুন সিনেমা নাকি কিং খানের Met Gala অভিষেক? কমেন্টে লিখে জানান আপনার মতামত। আর এরকম আরও টাটকা তারকাদের গল্প পেতে ফলো করুন REEL TALK BD.